শুরুতেই যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, ঘড়ির কাঁটায় ঠিক সকাল ১১টা ১, এখনো হাজিরা দিলেন না অনুব্রত। আজ কি আদৌ হাজিরা দেবেন কেষ্ট মণ্ডল? পুলিশের দ্বিতীয় সমনে আজ হাজির দেবেন কেষ্ট? গতকালের মতো আজও কি এড়াবেন হাজিরা? শান্তিনিকেতনের এসডিপিও অফিসে পুলিশের তৎপরতা। গতকাল আমরা কি দেখেছিলাম যে অসুস্থতার কারণ দেখিয়ে হাজিরা দেননি কেষ্ট, কিন্তু তাকে কি দেখা গেছিল, একদম গট গটিয়ে গাড়িতে উঠে তিনি পার্টি অফিসে চলে গেলেন, কিন্তু তিনি হাজিরা দিতে পারলেন না, কারণ তিনি অসুস্থ। আর এতটাই অসুস্থ পার্টি অফিসে যেতে তার কোনো রকম অসুবিধে হলো না। আজ তিনি কি করবেন এই প্রশ্নটা যখন বড় হয়ে দাঁড়াচ্ছে, তার থেকেও বড় প্রশ্ন, পুলিশ এখনো কেন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারল না? পরিবার তুলে পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ, তারপরেও কেন এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা গেল না, সেই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে। এই মুহূর্তে ঠিক কি আপডেট জানবো প্রতিনিধি মনোরঞ্জনের কাছ থেকে। মনোরঞ্জন, ঘড়ির কাঁটায় ১১টার বেশি বেজে গেছে, ১১টা ২ হয়ে গেছে। কি করবেন কেষ্ট মণ্ডল? কি বুঝতে পারছো, কি পরিস্থিতি, কি তথ্য পাচ্ছ?
দেখো, যেটা তোমায় বলে রাখি যে আজ দ্বিতীয় সমন পাওয়ার পর যে 11টার সময়সীমা ছিল সেই 11টার সময়সীমা কিন্তু শেষ, কিন্তু গতকালের তুলনায় আজ যেন পুলিশের তৎপরতা অনেকটা বেশি। ইতিমধ্যে এসডিপিও অফিসের গেট দেখো বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সংবাদ মাধ্যম গতকাল যে এখানে গিয়ে সরাসরি লাইভ করছিল সেই জায়গায় কিন্তু আজ আর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, গেট বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি আজ কিন্তু পুলিশের মোতায়েনের সংখ্যাও কিন্তু গতকালের তুলনায় বেড়েছে। সেদিক থেকে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, হয়তো Anubrata Mondal দ্বিতীয় সমনে পাওয়ার পর তিনি হাজিরা দিতে আসতে পারেন, কিন্তু 11টা যেহেতু পেরিয়ে গেল তাই সেই সম্ভাবনা কি ক্ষীণ হচ্ছে? যদিও এই নিয়ে এখনই পুলিশ কিছু বলতে পারছে না, তৃণমূল কংগ্রেস সূত্রেও কিন্তু এই মুহূর্তে কোনো সেরকম জানা যাচ্ছে না। শুধু যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত পর্যন্ত তিনি দফায় দফায় আলোচনা করেছেন, কখনো তিনি ঘনিষ্ঠ নেতাদের সাথে আলোচনা করেছেন, কখনো আবার আইনজীবীদের সাথে তিনি আলোচনা করেছেন। কারণ প্রথম সমনে তিনি হাজিরা এড়িয়েছিলেন, দ্বিতীয় সমন পেয়েছিলেন এবং দ্বিতীয় সমনেও যদি তিনি হাজিরা এড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে কি পদক্ষেপ পুলিশ নিতে পারে, আইনজীবীদের কাছে তিনি সেটা জানার চেষ্টা করেছিলেন। অন্যদিকে আগামীকাল আদালত বসবে এবং সেক্ষেত্রে সেখানে কি আগাম জামিনের আবেদন জানাবেন? যদি সেখানে আগাম জামিনের আবেদন জানান তাহলে এই যে সমন পাওয়ার পর বারবার গড় হাজিরা, সেটার কোনো প্রভাব পড়বে না তো? এই সমস্ত বিষয়গুলো খুঁটিনাটি কিন্তু কাল তিনি বারবার জানার চেষ্টা করেছেন। কারণ অতীতেও কিন্তু দেখা গেছিল সিবিআই যখন তলব করেছিল অনুব্রত মণ্ডলকে, তিনি বারবার সমন পাওয়ার পরও কিন্তু গড় হাজিরা ছিলেন, শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই। এবং আজ এই যে পুলিশ, রাজ্য পুলিশ যখন তাকে সমন পাঠাচ্ছে তখন কিন্তু তিনি
একদমই মনোরঞ্জন, আমাদের নজর থাকবে যে Anubrata Mondal কি জল মাপছেন এই মুহূর্তে। আর এই নিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
এই থানায় গেলেন না গেলেন কি করে দেবে পুলিশ? যে পুলিশকে এই ভাষায় উনি কথা বলেন, সে পুলিশের দম আছে একটা এফআইআর করতে, একটা কথা বলতে যাবে, চা খেয়ে চলে আসবে, ডিসমিস হয়ে যাবে। কিন্তু সাধারণ মানুষ কিভাবে এদের সম্বন্ধে? আসানসোলে যখন নিয়ে যাচ্ছিল সিবিআই, লোক জুতো ছুঁড়ে মেরেছিল। আজ পুরো পার্টির মুখে জুতো মারা উচিত। এই টিএমসি পার্টিতে থাকলে এই ধরনের জঘন্য মানুষ, এই ধরনের সমাজ বিরোধী, এরাই নেতা আছে, তো সব চাপা পড়ে যাবে। কারণ এই লোকগুলো ছাড়া টিএমসি চলবে না, এরাই টিএমসি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।